টুকি সাহেব প্রতিদিন মুরগির সাথে রুটি খায়, তাও তিনি নিরামিষ ভোজি কিভাবে? মুরগিটি তার পোষা ছিল। কোন জিনিসটা পুরুষ লুকিয়ে রাখে এবং মহিলা দেখিয়ে চলে? Money bag, purse. বুদ্ধি যদি তোমার থাকে ভাই, বলো দেখি কোন সুখে সুখ নাই? সঠিক উত্তর অসুখ। কোন ফুল ফুল নয়? সঠিক উত্তর বেউটিফাল। বলো তো দেখি কি টানলে ছোট হয়? সঠিক উত্তর সিগারেট। কোন কার চলে না? সঠিক উত্তর কুকার। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর একটি ম্যাপে। বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না, বলতো কি? সঠিক উত্তর বয়স। গরম নয়, ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই। সঠিক উত্তর বাদাম ভাজা। লাল গরু বন খায়, জল দিলে মরে যায়, বলতো কি? সঠিক উত্তর আগুন। কোন মা ভাত দেয় না? সঠিক উত্তর সিনেমা। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলতো?
সঠিক উত্তর জোনাকি। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারোর বাবার সাধ্য নেই হাত দিয়ে ধরে, বলতো কি? সঠিক উত্তর ফুটন্ত ভাত। গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে আছে একসাথে দুটোই দেয়, বলতো দেখি। সঠিক উত্তর দোকানদার। শীতকালে যার নেই কো মান, গরমকালে পায় মান, বলতো কি? সঠিক উত্তর পাখা।